গ্রামে সকালের দৃশ্য দেখতেই ভালো লাগে। এখানে বেশ কিছু ছিম ধরেছে, এখনও ছোট ছোট আছে, বড় হয় নাই গাছগুলো। অনেকগুলো গাছ হয়েছে সিমের গাছ। আর এইদিকে আমরা দোকানের পাশে বসেছিলাম সকালের দিকে। গ্রামের দৃশ্য দেখতেই ভালো লাগে। আজকে বাজার আনা হয়েছে। বাজারে এখানে ছিল গরুর গোস্ত ছিল, আর ছিল একটা শাক। এই যে এই শাকটা আজকে রান্না করা শেয়ার করব। এটা হলো খেসারির শাক। আর এখানে কিছু পেয়ারা আর আনা হয়েছে ডুমুর, এটাও ভাজি করব, কিন্তু আজকে না, আজকে শুধু খেসারির শাকটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। প্রথমে খেসারির শাকটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। এর মধ্যে কিছু পেঁয়াজের ফুলকো দেওয়া হয়েছে, মানে নরম সফট হওয়ার জন্য। এখন এটাকে লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে প্রথমে সিদ্ধর জন্য বসিয়ে দেওয়া হলো। প্রথমে সিদ্ধ করে নেওয়া হবে। এই তো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন পোড়াটা সিদ্ধ হয়ে যাবে তখন এটা পরে তেলে দিতে হবে। যে সিদ্ধ হয়ে গেছে, এখন একটা ঝুড়িতে রাখা হলো পানি ঝরানোর জন্য। এরপরে এখানে সব কিছু এখন বাগার দেওয়া হলো। বেশ কিছু রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে বাগারটা দেওয়া হলো। এখন ভাজি ভাজি করা হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে নিব। এই শাকটা শুকনা মরিচ দিয়ে ভাত দিয়ে খেতে অনেক মজার। এই তো ভাজিটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আজকের শাক রান্নাটা। এরপরে রান্না করব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর বড়ি, চাল কুমড়ার বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না হবে। প্রথমে মিষ্টি কুমড়াটা কষিয়ে নেওয়া হলো। এখন এর মধ্যে কষানো অবস্থা এখন বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো প্রথমে তেল দিয়ে হালকা ভেজে নেওয়া হয়েছে। এখন মিষ্টি কুমড়াটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য বড়িটা দিয়ে দিলাম কষানোর সময়। এরপরে এখন মাছগুলো দিয়ে দেব। চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না। আজকে দুপুরে রান্না এগুলো ছিল। আর এখন আমরা একটু বাইরে বের হলাম। বাইরে আসলে গ্রামের দৃশ্য অনেক সুন্দর, রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগে, চারিদিক খোলামেলা, অনেক সুন্দরভাবে সবাই মিলে একসঙ্গে আমরা হাঁটাহাঁটি করছিলাম। চারিদিক সবুজ আর সবুজ, আর রাস্তায় বেশি গাড়ি ঘোড়া নাই, সবাই মিলে একসঙ্গে আমরা হাঁটছিলাম।